কমিটির সমূহ পদাধিকারী এবং ভলান্টিয়ার্স যারা আছেন, তাদের অক্লান্ত পরিশ্রম আজকে সার্থক হয়েছে বলে আমি মনে করি এবং তৎসঙ্গে পুলিশ প্রশাসনেরও সক্রিয় সহযোগিতা আমরা পেয়েছি। সোনাই প্রশাসনকে অশেষ ধন্যবাদ জানাই এবং কাছাড়ের পুলিশ সুপারকে অশেষ ধন্যবাদ জানাই। আর বিশেষ করে এখানে যারা সাংবাদিক ভাইয়েরা আছেন, প্রিন্ট মিডিয়া এবং ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিক ভাইদেরকেও অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে এবং এতদ অঞ্চলের বিশিষ্ট আলিমে দ্বীন, ওলিয়ে কামিল যারা এখানে এসেছেন অক্লান্ত পরিশ্রম করে, তাদেরকেও আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করে আজকে এখানে আমাদের যে প্রোগ্রাম কার্যসূচি সমাপ্ত হয়েছে, তার জন্য আমি আল্লাহর কাছে বিশেষ শুকরিয়া আদায় করছি। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। ধন্যবাদ।
আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে প্রথমে আমি প্রত্যেক জনসাধারণ, পুলিশ প্রশাসন সহ আমি সবাইকে অশেষ ধন্যবাদ, আন্তরিক অভিনন্দন জানাই যে আজকে আমাদের শিলচর কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির উদযাপনে ব্যবস্থাপনায় যে আমরা জুলুস শিলচর রহমানিয়া মসজিদ থেকে আমরা সোনাই ফুটবল মাঠে এসে পৌঁছতে পেরেছি, এর জন্য বিশেষ করে পুলিশ প্রশাসন এবং সাংবাদিক ভাইরা এবং আমার কমিটির ভলান্টিয়ার ভাইরা এবং কমিটি ছাড়াও যারা ভলান্টিয়ারি করেছেন, আমাদের সাহায্য সহযোগিতা করেছেন, সবাইকে আমি কেন্দ্রীয় জুলুসে মোহাম্মদী কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অশেষ মোবারকবাদ জানাই। এবং বিশেষ করে আমি সোনাই আঞ্চলিক কমিটিকেও ধন্যবাদ জানাই, যেভাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছেন, এবং ধন্যবাদ জানাই আমি সোনাই মিউনিসিপ্যালিটি বোর্ডের কমিশনারদেরকে, এবং ধন্যবাদ জানাই আমি এই অঞ্চলের যুবক ভাইদেরকে যারা সাহায্য সহযোগিতা এবং তথা বরাক উপত্যকার বিভিন্ন অঞ্চল থেকে আমাদের আজকের এই জুলুসের জন্য অনেকে আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিলেন, তার জন্য আমি প্রত্যেকের কাছে চিরকৃতজ্ঞ। আমরা অশেষ মুবারকবাদ, অশেষ ধন্যবাদ ওদেরকে। শুধু ধন্যবাদ দিয়ে হবে না, মানে অশেষ মুবারকবাদ জানাচ্ছি যে এভাবে আমাদেরকে সক্রিয় সাহায্য সহযোগিতা করেছে। বারবার কমিটির পক্ষ থেকে আমরা বলেছি, আমরা পারমিশনও নেই না, তারপরেও কিছু ছেলেরা মাইক নিয়ে এসেছে। তো আমরা আগামী দিনে সেগুলো আরো কঠোর হব এবং পুলিশ প্রশাসনের সঙ্গে আমরা যোগাযোগ করব। আমরা যোগাযোগ করে সেটা বিহিত ব্যবস্থা নেওয়ার জন্য আমরা অনুরোধ।